যতই ভাবি ঝামেলা করব না, একটু ফ্রি থাকবো, না সেটা আর হয়ে ওঠে না। ঝামেলা ঠিকই খুঁজতে খুঁজতে আমার কাছে চলে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে সাহেব চলে এসেছে তার তিনটা হাঁস নিয়ে ফিস্টের। কোথায় ভাবছিলাম একটু ফ্রি থাকবো, কিন্তু না, সে একদম হাঁস নিয়ে চলে এসেছে। আর আমার দিকে তাকায়ে আমি যখন একটু বাঁকা চোখে তাকিয়েছি তখন বলছে যে না না, আপনাকে হাত দিতে হবে না, আরও তিনজন আসতেছে, আমরাই হাঁসটাকে বেছে কেটে নিয়ে চলে যাব। তো আমি আর কিছু বললাম না, যেহেতু আমাকে হাত দিতে হবেই না, তারাই যখন সব কিছু করবে, তো বেশ রিল্যাক্সেই ছিলাম। তো হাঁসটাকে তারা গরম পানি করেছে, পরিষ্কারও করেছে, করে নিয়ে আসার পর সাহেব আমাকে বলতেছে হাঁসটাকে একটু গ্যাসে পোড়ায় দাও। আর যেই না হাঁসটাকে পোড়ায় দিয়েছি, কথায় আছে না যে খেতে দিলে, বসতে দিলে খেতে চাই, খেতে দিলে শুতে চাই, তো সেই একই রকম হয়েছে। তো হাঁসটাকে আমি পুড়ায় দেওয়ার বেশ কিছুক্ষণ পর উপরে গিয়ে দেখতেছি যে সবাই হাঁসগুলো হাতে লাগিয়ে বাঁচতেছে আর আমার বরটা একা একাই কাটতেছে। তো আমারও দয়ার শরীর, কি আর করব, দেখে একটু মায়া লাগলো যে ছেলেটা একা একা কাটতেছে, আমি একটু হেল্প করে দিই। তো কথা না বাড়িয়ে আমি একটু হেল্প করে দিলাম। আর দেখেন সাহেবকে একটু বকাঝকা করেছি, আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করতেছি যে বাড়ির কাজে সুতাই আর বাহিরের কাজে ঘুতাই, এই কথাটা না একদম পারফেক্ট। যখন বাসায় কোনো ছেলে মানুষ হাঁস মাছ কোনো কিছু নিয়ে আসে আর সেটাকে যদি একটু হেল্প করতে বলা হয়, তাদের মুখের দিকে তাকানো যায় না। আর তাদের আর কথা কি আর বলবো, যাদের বাসায় শাশুড়ি মা থাকে তারা বেশি ভালো করে আরও বুঝতে পারে। যদি ছেলের হাতে কোনো কিছু করে নেওয়া হয়, শাশুড়ি মায়েরা না একদম তেলে বেগুন হয়ে ওঠে। কি যে মনে করে তারা যে ছেলের বউয়েরা সব দাসী আর ছেলেরা সব কি আর বলবো যে জাহাপানা এক একজন রাজা বাদশাহ। সেই সব শাশুড়ি মায়ের উদ্দেশ্যে আজকে বলতেছি, শাশুড়ি আম্মারা দেখেন আপনাদের ছেলেরা বাসায় যখন বউকে একটু হেল্প করে আপনাদের না একদম ফোঁসা পড়ে যায়। আর এখন যখন ছেলেরা বাহিরে কোনো কিছু করে, ফিস্ট খায় বা কোনো কিছু করলে তখন যে সমস্তটা তাদেরই করতে হয়, সেটা তো আপনাদের চোখে পড়ে না। তো সেখানে যদি তারা করতে পারে তাহলে বাসায় একটু হেল্প করলে কি হবে এমন। তো এই যে হাঁস টাস কেটে টেটে নিয়ে কিন্তু ওনারা চলে গিয়েছিলেন, বেশ রান্নাবান্না করে নিয়ে একদম সাহেব ওখানে খেয়ে আমাদের যে একটা ভাগ দিয়েছিল সেটা নিয়ে এসেছে। আর এই ফাঁকে না একটা কথা না বললেই নয়, আমার যে সবাই যে শুধু সাহেবের বন্ধু এমনটা না, কেউ আঙ্কেল হয়। তো আঙ্কেল বলতেছিল, আমি যখন হাঁসের মাংসগুলো বেশ সুন্দর করে কেটে দিয়েছিলাম, তো তখন বলতেছিল যে বৌমাকে তো ভাগ ছাড়াই দিতে হবে, কারণ এতটা ঝামেলা বৌমা করলো। তো তার কথাটা বেশ ভালো লেগেছে, মনে হয় একটু ধরে ধরে দিয়েছে, আমি ঠিক জানি না। তারপরেও সাহেব আমাদের ফোন দিয়ে নিষেধ করে দিয়েছিল যে ভাতও যেন না রান্না করা হয়, তিনি নাকি আমাদেরকে বাসমতি রাইসের ভাত খাওয়াবেন। তো আমি আর ভাত রান্না করি নাই, সে একদম ভাত, গরম গরম ভাত, গরম গরম তরকারি নিয়ে চলে এসেছে, সে কিন্তু খেয়ে এসেছে। তো এই যে আমরা এখন খেতে বসে গেছি, তার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল বাচ্চারা আমার যে হাঁসের মাংস আসলে তারপরে খাবে। আসলে বুঝতেই পারতেছেন ফিস্টের মজা তো অন্যরকম, সেখানে গিয়ে তো আর খাওয়া হলো না, এখানেই না হয় সবাই মিলে মজা করে খাই। মাংসটা রান্না কিন্তু সত্যি অতুলনীয় হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। ছেলে মানুষের রান্না বলতে হবে, আসলেই তো অনেক সুন্দর হবে। তাদের না কোনো কিছু মাপ করতে দিতে হয় না, একদম অমাপ করেই সব কিছু দেয়। আর এই যে বাসমতি রাইসের ভাতগুলো কিন্তু বেশ সুন্দর, বড় বড়, একদম চকচকে ঝকঝকে, অনেক ভালো হয়েছে। বেশ মজা করে তৃপ্তি করে সবাই মিলে খেলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খেতে খেতেই চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।